আজকে আমাদের একটা বড় প্যাকেজিং হচ্ছে, বিশাল বড় বড় সাইজের ইলিশ, প্রায় রাজা ইলিশ বলা হয় এগুলোরে। এই মাছগুলো যাবে মৌলভীবাজারে। আমাদের সুদূর লন্ডন প্রবাসী রাসেল ভাই কালকে বাড়ি আসতেছে, তো এই জন্য ওই সময়ের মধ্যে মাছগুলো আমরা মৌলভীবাজার পৌঁছানোর জন্য ব্যবস্থা করতেছি। এখানে পাঁচটা বিগ সাইজের ইলিশ, একটা প্রায় এক কেজি আটশো, দুই কেজি, এক কেজি সাতশো এরকম সাইজের মাছ। এই মাছটা এখন আমরা প্যাকেজিং করে ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। সাথে যাচ্ছে বড় বিগ সাইজের চিংড়ি মাছ আর বিগ সাইজের বাইলা মাছ। মাছ ছিল একটা, দুইটা, তিনটা,
এই ইলিশটা আমরা দুই কেজি দেবো।
সবগুলোই বড় মাছ।
এটা দেবো।
এটা হাতে নিয়ে
এটা হচ্ছে দুই কেজি প্লাস, এটা হচ্ছে দুই কেজি প্লাস একটা মাছ, বিগ সাইজের মাছ এবং ডিম কমে। দেন মাছটার পাঁচটা দেখেন কত বড়। তো ভাই আমাদের থেকে আরো অনেক মাছ নিয়েছেন, এইবার ভাই দেশে আসতেছেন, এতদিন বিদেশ থেকে কিনছে, এই জন্য আমরা চেষ্টা করতেছি সেরা মাছগুলো দেওয়ার জন্য। এগুলো দিয়ে আটবো না।
হুম।
এইবার তিন কেজি বাইলা বাইলা মাছ আনবো। দেখেন এক একটা বাইলা বিগ সাইজের বাইলা
ভাই চাইলে একটা।
কয় পিসে? একটা তিন পিসে কেজি, তিন পিসে কেজি এক একটা বড় চিংড়ি মাছ। এই মাছগুলো হচ্ছে চার কেজি এখানে। তো আপনারা দেশ এবং বিদেশ থেকে আমাদের কাছে অর্ডার করতে পারেন নিশ্চিন্তে, আমরা কোনো অগ্রিম পেমেন্ট নেই না এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার দোরগোড়ায় আমরা মাছ পৌঁছে দেবো। অনেক প্রতারক অনেকভাবে প্রলোভন দেখে মানুষকে আকৃষ্ট করে, এই জন্য ওইসব ফাঁদে কেউ পা দিবেন না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ কিনবেন, যারা দেয় তাদের থেকে কিনবেন, অন্য কারো থেকে মাছ কেনার দরকার নেই।
বড় ছেলে দেয়।
একটা মাইক্রোফোন কিনে
হুম হুম
নিচে বরফ দিয়ে ওই ইয়ে দিয়ে বাড়ি
আর কিছু ইয়ে করার ইচ্ছা আছে।
যদি শেষ করতে দেয়।
হুম।